এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা বল তো দেখি, মানুষ কিসের জন্য সবচেয়ে বেশি পাগল হয়? স্যার, স্যার, মানুষ সবচেয়ে বেশি পাগল হয় মেকআপের জন্য স্যার। এই, এই বলদা, কি কইলি তুই এইটা? ওই, মানুষ কি মেকআপের জন্য পাগল হয় রে? মানুষ টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারীর জন্য পাগল হয়, মেকআপের জন্য পাগল হইব কেমনে রে? বল না জানি। এই স্যার, না বুঝা আন্ডাগুন্ডি আমারে বলদা কইেন না তো। আপনার কথার মধ্যে তো আমার উত্তর লুকাই আছে। আপনি তো কইলেন মানুষ নারীর পাগল হয়, আর নারীর পাগল মানুষ কিসের জন্য হয়? রূপের জন্য। আর রূপ আসে কই থেকে? মেকআপ থেকে। এই বেটা, মানুষ কি পাগল রে? পুরুষ পোলা কি বলদ রে? মেকআপওয়ালা মহিলাদের পিছে ঘুরবো? সুন্দর দেখিয়া জাইন্নই ঘুরে পাগল হয়। মেকআপওয়ালা মহিলাদের পিছে ঘুরে না। ও স্যার, আপনি তো 80-90 দশকের খ্যাত, তাই জানেন না। এখন তো রূপে গুণে অনন্যা, মেকআপ আর ফিল্টারের জন্যই আপনারে আমি কি কমু, আমি নিজেই এই পর্যন্ত 10 বার ছেঁকা খাইছি। আরে, ফোনে ভিডিও কলে দেখি পরি পরি, বাস্তবে দেখি, ও মাই গড, এটা দি জরিনা, কাজের মেয়ে জরিনার মতো দেখতে। এই হারামজাদা, লেখাপড়া থুইয়া তুই এগুলো করা শুরু করছিস।